প্রব্রাজিকা সদাত্মপ্রাণা মাতাজির প্রবন্ধ ভক্তের ভগবান থেকে নির্বাচিত অংশ, পত্রিকার পঞ্চদশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। অন্তরঙ্গ পার্ষদদের মধ্যে ঈশ্বরকোটি বলে যে ছজনকে শ্রীরামকৃষ্ণ চিহ্নিত করতেন তাঁরা ছিলেন নরেন্দ্র, রাখাল, বাবুরাম, যোগিন, নিরঞ্জন ও পূর্ণচন্দ্র। এদের মধ্যে যোগিন বা যোগীন্দ্রনাথ দক্ষিণেশ্বরেরই ছেলে, সুবিখ্যাত সাবর্ণ চৌধুরীদের বংশধর। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের সমসাময়িক মানুষদের অনেকে তাকে পাগলা বামুন বলে জানত। পরনের কাপড় পর্যন্ত যার হদিশে থাকে না, দিবারাত্র আপন আনন্দে হাসে, কাঁদে, নাচে, গায়, সাধারণ মানুষের দৃষ্টিতে সে উন্মাদ বৈকি। নানা জনের নানা কথাকে এড়িয়ে একদিন যোগিন এলো কালীবাড়ির সেই মানুষটির কাছে। অবশ্য প্রথমবার ঠাকুরকে দর্শন করেই যোগিন বুঝেছিল এর আগেই সে ঠাকুরকে দেখেছে। একবার এই মা কালীর বাগানেই মালি ভেবে সে ঠাকুরকে ফুল তুলে দিতে বলে। আজ প্রথম দর্শনের দিনে আশ্চর্য হয়ে দেখল তার পূর্বদৃষ্ট মালি শ্রীরামকৃষ্ণ। তবে যোগিনের আসা যাওয়ার অনেকটাই ছিল লোকচক্ষুর অন্তরালে। এই বাইরের ব্যবধানটুকু কঠোর বাস্তবের নিরাবরণ পরিচয় লাভে চিরদিনের মতো ঘুচে গিয়েছিল। কোমল স্বভাব যোগিন জননীর স্বনির্বন্ধ অনুরোধ এড়াতে না পেরে একান্ত অনিচ্ছা সত্ত্বেও বিবাহ করে, কিন্তু সংসারের প্রতি দায়বদ্ধতা তার ছিল না। বিবাহের পরও যোগিনের এই ঔদাসীন্য কোনো মতেই আত্মীয় স্বজন, এমনকি গর্ভধারিণী জননীও মেনে নিতে পারলেন না। তিরস্কার করে বললেন, যদি উপার্জনে মন দিবি না তবে বিয়ে করলি কেন? উত্তরে যোগিন ক্ষোভে দুঃখে জননীকে বলেন, তোমার কান্না সহ্য করতে না পেরেই তো শেষে ওই কাজে রাজি হলুম। হায়, এই সরল যুক্তি সংসারের কুটিল আবর্তে কোনো স্থান পেল না। আর সেই মুহূর্তে যোগিন মর্মে মর্মে অনুভব করলেন, এ সংসারে মন ও মুখে মিল থাকা একমাত্র ঠাকুর ভিন্ন আর কারও নেই। যোগিনের এই মোহমুক্তির ক্ষণটিতে ঠাকুরের দিক থেকেও এসেছিল এক বিচিত্র আহ্বান। কোনো এক সময়ে কালীবাড়ি থেকে চার গণ্ডা পয়সা নিয়ে যোগিন কেন এখনো ফেরত দেয়নি তার কৈফিয়ত চেয়ে খোদ পরমহংস মশাই তাকে ডেকে পাঠালেন। ক্ষোভে অপমানে তার মনে হয়েছিল, বিয়ে করেছি ঠিকই, কিন্তু পয়সা চুরি করার মতো অত নিচে তো নামিনি।
যা হোক, কালীবাড়িতে পৌঁছে ঠাকুরের ঘরে যেতেই সব সন্দেহের অবসান হল চিরতরে। যোগিনকে সপ্রেম আলিঙ্গন করে ঠাকুর বললেন, বে করেছিস তা কি হয়েছে? এখানকার কৃপা থাকলে একটা কি লাখটা বেতেও তোর কিছু করতে পারবে না। পয়সা ফেরতের অজুহাতে প্রিয় পাত্রকে ডেকে আনাই যে মুখ্য, এ কথা বুঝতে পেরে যোগিনেরও মন নির্মল আনন্দে ভরে উঠল। বলা বাহুল্য, চার গণ্ডা পয়সার ঠাঁই হয়েছিল পড়ে থাকা ভাঙা টিনের বাক্সে। সেই সত্যনিষ্ঠ গুরুর পদাঙ্ক অনুসরণ করে ঈশ্বরকোটি যোগিন আমৃত্যু ছিলেন নির্ভীক, আপন লক্ষ্যপথে চঞ্চল। এভাবে প্রেমের ঠাকুর তাঁর সব পার্ষদকেই প্রথম পরিচয়ের দিন থেকে ভালোবাসায় আপন করে নিয়েছিলেন। ছোট খাটটিতে উপবিষ্ট শ্রীরামকৃষ্ণকে দেখে শৈশবে মাতৃহারা তারকের মনে হয়েছিল, এই তো আমার মা। ঠাকুরের কোলে মাথা রেখেছিলেন নিঃসংকোচে। অন্তর্যামী ভগবান সেই মুহূর্তে স্নেহ বুভুক্ষু সন্তানকে চিরকালের মতো আশ্রয় দিয়েছিলেন মাথায় হাত বুলিয়ে, যেন কত আপনজন। শ্রীরামকৃষ্ণ জানতেন এরা সব হোমা পাখির শাবকের মতো, কঠিন সংসারের স্পর্শ ভয়ে গতি পরিবর্তন করে ছুটে চলেছে ঊর্ধ্বপথে আপন মায়ের সন্ধানে। দ্বিতীয় দর্শনের দিন কৃপা এলো অযাচিতভাবে। সেদিন হঠাৎ তারকের বুকে ভাবাবেগে তিনি চরণ স্পর্শ করা মাত্র তারকের দিব্যানুভূতির দ্বার উন্মুক্ত হয়ে যায়। তার মনে হয়, আমি চিরমুক্ত আত্মা, আর ঠাকুর সেই সনাতন আদি কারণ ঈশ্বর। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।